यानी कि मैं सबसे बड़ा खलनायक बन गया।
हाँ, जेब में था चिल्लर, साथ वाले किल्लर, काम करे कांड वाले, लाइफ बेड़ा थ्रिल।
নমস্কার বন্ধুরা, এসজি গ্রিন গার্ডেনের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আমি দুদিন আগে জানিয়েছিলাম যে আমি আমার ছাদ বাগানের নাগপুর কমলা ওটা টেস্ট রিভিউ দেব। তো আমি ভিডিওটা করেও রেখেছিলাম টেস্ট রিভিউ দেওয়ার জন্য, কিন্তু দোষের মধ্যে আমার মাইক্রোফোনে যে প্রবলেম হয়েছে আমি সেটা খেয়াল না করেই ভিডিওটা করি, যার জন্য আমাকে নতুন করে আবার ভয়েস দিতে হয়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে কমলার জাতটা, এটা হচ্ছে নাগপুর কমলা। এটা সাইজও কিন্তু একটা কমলার শেপে আছে এবং খুব ভালো সাইজের ভিতরে রয়েছে। এটার টেস্ট রিভিউ দেবো। সব থেকে বড় কথা আমি আগে দেখাই যে একটা কমলার ওয়েটেই ডালটা ভেঙে গেছে। এটা কিন্তু এই ডালেরই কমলা ছিল, তো এখান থেকেই কিন্তু ভেঙে গেছে। তো আমি এটাকে আগে হারভেস্ট করব। আমি চাইলে কিন্তু পেরে নিতে পারতাম, কিন্তু আমি পেরে না নিয়ে এখান থেকে কেটে নিচ্ছি। যদিও সেদিন আমার কাছে ক্যামেরাম্যান কেউ ছিল না, আমার একাকে আমার একা থেকেই ভিডিও করতে হয়েছে, যার জন্য কিছুটা কেটে কেটে আমাকে ভিডিও করতে হয়েছে। তো দেখুন আমি ফলটা কিন্তু গাছে থেকে কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর কিন্তু এটাকে আমাকে ছিলে নিতে হবে। ছিলে নিয়ে এবার দেখতে হবে যে খোসাটা ভালো করে ছাড়ানো যাচ্ছে কি না, বা ভিতরে মিষ্টতা কত, আর এটা কি ছাদ বাগানে রাখার জন্য উপযোগী কি না। তো আমার কাছে কেউ না থাকায় আমাকে একাই মোবাইল মোবাইল রেখে ভিডিও করতে হয়। তো দেখুন যে আমি ছাড়াচ্ছি, প্রথম দিকে একটু বোটাটা হালকা একটু শক্ত টাইপের ছিল, কিন্তু তারপর ইজি খোসা ছাড়ানো যাচ্ছিলো। তো আমি টেস্ট আমি খেয়ে যেটুকু বুঝলাম যে নাগপুর কমলা রাখতে পারবেন না যে এমন কিন্তু নেই। আপনারা চাইলে নাগপুর কমলার একটা গাছ রাখতে পারেন ছাদে, কিন্তু নাগপুরের অনেক কটা ভ্যারাইটি ঠকার চান্স সবথেকে বেশি থাকে। অবশ্য বিকাশ নার্সারি থেকে কিংবা জেনুইন চারা কোথা থেকে নিলে, জেনুইন নার্সারি থেকে জেনুইন চারা নেবেন, টাকা একটু বেশি পড়লেও ঠকবার ভয় থাকবে না। তো দেখুন আমি কিন্তু কথায় কথায় কমলাটাকে ছাড়ানো হয়ে গেছে, খোসাটাও ভালো ছাড়ানো যাচ্ছে ইজি, এবং সাইজও কিন্তু ভালো আছে। আর দেখলেন আমি একটা টেস্ট করলাম, এখানে কিন্তু আমি টকের ভাব পাইনি। তবে হ্যাঁ, ডাইরেক্ট গাছ থেকে পেরে খাওয়া কমলা যেহেতু ওইটুকু টক ভাব থাকেই, আর কমলার ভিতরে একটু টক ভাব না থাকলে কিন্তু কমলাটা খেতে ভালো লাগে না। তো এখানে কিন্তু মিষ্টি চলে এসছে, আর ভালো মিষ্টি, যদিও কমলা পুরো কালার আসেনি তার আগেই। তো আপনারা চাইলে একটা গাছ রাখতে পারেন, কিন্তু ব্যক্তিগত মতামত হিসাবে না রাখা ভালো। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।